স্বপ্নে হিন্দু দেবী মা লক্ষ্মীকে দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই স্বপ্ন সাধারণত সম্পদ, সমৃদ্ধি, আর্থিক লাভ এবং জীবনের জটিলতা থেকে মুক্তি পাওয়ার ইঙ্গিত দেয়। এটি একটি ইতিবাচক লক্ষণ যা জীবনে বড় উন্নতি বা ভালো খবর আসার ইঙ্গিত দেয়। স্বপ্নের তাৎপর্য। আর্থিক লাভ, এটি শীঘ্রই প্রচুর অর্থলাভ বা আর্থিক উন্নতির ইঙ্গিত দেয়। সমৃদ্ধি, এটি একটি শুভ সংকেত যা বাড়িতে বা জীবনে সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসার ইঙ্গিত দেয়। মানসিক শান্তি, সম্পদ ছাড়াও এই স্বপ্ন জীবনের জটিলতা থেকে মুক্তি এবং মানসিক শান্তির বার্তাও বহন করে। উন্নতি, এটি একটি বড় ধরনের উন্নতি বা জীবনের ভালো কোনো খবরের আগমনকে নির্দেশ করে। আধ্যাত্মিকতা, এটি গভীর ভক্তি এবং আধ্যাত্মিক যোগের প্রতীকও হতে পারে। কখন এই স্বপ্ন দেখা ভালো? স্বপ্নে দেবী লক্ষ্মীর মূর্তি বা প্রতিমা দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমন স্বপ্ন দেখলে আপনি স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন বলে বিশ্বাস করা হয়। দেবী লক্ষ্মী দেখার অর্থ কী জেনে নিন বিশেষজ্ঞের কাছ থেকে। জ্যোতিষশাস্ত্রের বিশ্বাস অনুসারে প্রতিটি স্বপ্ন এবং আপনি যা কিছু স্বপ্নে দেখেন তার কিছু বিশেষ অর্থ এবং তাৎপর্য রয়েছে। যদি আপনি স্বপ্নে দেবী লক্ষ্মীকে দেখে থাকেন এবং এর অর্থ স্বপ্নে দেবী লক্ষ্মীকে দেখে থাকেন এবং এর অর্থ কী তা জানতে চান, তাহলে এই নিবন্ধটি পড়ুন এবং তার বিস্তারিত তথ্য জেনে নিন। জ্যোতিষশাস্ত্রে এটা বিশ্বাস করা হয় যে আপনি যা স্বপ্ন দেখেন তা আপনার জীবনের ভবিষ্যতের ঘটনার ইঙ্গিত দিতে পারে। আবার এটি কেবল আপনার কল্পনার ফলাফলও হতে পারে। এটাও বিশ্বাস করা হয় যে যদি আপনার স্বপ্নে কোনো দেবতা আবির্ভূত হন, তাহলে এর কিছু বিশেষ অর্থ এবং আপনার জীবনে মিশ্র প্রভাব থাকতে পারে। শাস্ত্র অনুসারে একটি সাধারণ বিশ্বাস রয়েছে যে কিছু নির্দিষ্ট দেবতাকে দেখা আপনার জন্য সম্পদের সম্ভাবনা নির্দেশ করে এবং স্বপ্নে তাদের অবস্থা আপনার জীবনে এর প্রভাব কী হতে পারে তা দেখায়। যদি আপনি স্বপ্নে দেবী লক্ষ্মীকে দেখেন তাহলে সবসময় আর্থিক লাভ হবে এমনটা জরুরি নয়, তবে কিছু মিশ্র লক্ষণও থাকতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার স্বপ্নে দেবী লক্ষ্মীর আগমন ইঙ্গিত দিতে পারে যে বাস্তব জীবনে আপনার ভবিষ্যতে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে এবং আপনি এর থেকে কিছু সুবিধাও পেতে পারেন। সাধারণত যখনই আমরা স্বপ্ন দেখি তখন কিছু লক্ষণ বা অন্য কিছু থাকে। আসুন জ্যোতিষ ডক্টর আরতি দাহিয়ার কাছ থেকে এই জাতীয় স্বপ্নের অর্থ সম্পর্কে জেনে নিই। জ্যোতিষশাস্ত্রে এটা বিশ্বাস করা হয় যে আপনি যা স্বপ্ন দেখেন তা আপনার জীবনের ভবিষ্যতের ঘটনার ইঙ্গিত দিতে পারে। আবার এটি কেবল আপনার কল্পনার ফলাফলও হতে পারে। এটাও বিশ্বাস করা হয় যে যদি আপনার স্বপ্নে কোনো দেবতা আবির্ভূত হন তাহলে এর কিছু বিশেষ অর্থ ও আপনার জীবনে মিশ্র প্রভাব থাকতে পারে। শাস্ত্র অনুসারে একটি সাধারণ বিশ্বাস করেছে যে কিছু নির্দিষ্ট দেবতাকে দেখা আপনার জন্য সম্পদের সম্ভাবনা নির্দেশ করে এবং স্বপ্নে তাদের অবস্থা আপনার জীবনে এর প্রভাব কী হতে পারে তা দেখায়। স্বপ্নে দেবী লক্ষ্মীকে দেখলে ধন সম্পদের লক্ষণ দেখা যায়। যদি স্বপ্নে আপনি দেবী লক্ষ্মীকে হাসি মুখে দেখতে পান তাহলে এর অর্থ হতে পারে যে আপনি শীঘ্রই আর্থিক সুবিধা পেতে পারেন। যে বাড়িতে পারস্পরিক ভালোবাসা এবং সম্প্রীতি থাকে সেখানে দেবী লক্ষ্মী বাস করেন এবং তিনি স্বপ্নের মাধ্যমে তার উপস্থিতি দেখান। এটা বিশ্বাস করা হয় যে যদি দেবী লক্ষ্মী আপনার সামনে পদ্মফুলের ওপর বসে সুখী ভঙ্গিতে আবির্ভূত হন তাহলে এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। এই ধরনের যে কোনো স্বপ্ন আপনার ভাগ্যের পথ খুলে দেয় এবং আপনাকে সাফল্যের দিকে নিয়ে যায়। জ্যোতিষশাস্ত্রে স্বপ্নে দেবী লক্ষ্মী দেখা আর্থিক দৃষ্টিকোণ থেকে খুবই শুভ বলে মনে করা হয়। এর অর্থ হলো আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত। এই স্বপ্নটি ধন সম্পদ লাভের ইঙ্গিত দেয়। ভবিষ্যতে আপনি শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন এবং দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আগমন করতে চলেছেন। যদি স্বপ্নে লক্ষ্মীজি তার বাহন পেঁচা নিয়ে আবির্ভূত হন তাহলে এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ হতে পারে। এর অর্থ হলো আপনি আপনার কর্মজীবনে সাফল্য পেতে পারেন এবং আপনার চাকরিতেও অগ্রগতির সম্ভাবনা রয়েছে। এটি আপনার জন্য সম্পদের লক্ষণ হতে পারে। স্বপ্নে গণেশের সাথে দেবী লক্ষ্মীকে দেখা জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনি স্বপ্নে দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের মূর্তি একসাথে দেখেন তাহলে এর অর্থও খুব শুভ। এটি একটি ইঙ্গিত যে আপনি যদি কোনো নতুন কাজ শুরু করতে যাচ্ছেন তবে আপনি তাতে সাফল্য পেতে পারেন। এটি আপনার ঝামেলা থেকে মুক্তি পাওয়ার লক্ষণও হতে পারে। কেবলমাত্র বিঘ্ন হরণ গণেশই আপনার সমস্ত ঝামেলা দূর করতে পারেন এবং স্বপ্নে দেবী লক্ষ্মীর সাথে তার আগমন খুবই শুভ। স্বপ্নে দেবী লক্ষ্মীকে দেখলে ধন সম্পদের লক্ষণ দেখা যায়। ধনী হওয়ার ইঙ্গিত দেয় এই স্বপ্ন, সমস্যা থেকেও মেলে মুক্তি।
আমাদের ভবিষ্যতে ঘটতে চলা ঘটনার ইঙ্গিত দেয়, এমনই বলা হয় স্বপ্নশাস্ত্রে। প্রতিটি স্বপ্নের কিছু অর্থ আছে, এমনই বলা হয় যে স্বপ্ন বিজ্ঞানে। এই অনুসারে স্বপ্ন আমাদের ভবিষ্যতে ঘটতে চলা ঘটনার ইঙ্গিত দেয়। আপনি যদি সম্পদের দেবী লক্ষ্মীকে স্বপ্নে দেখেন তবে তা খুবই শুভ বলে মনে করা হয়, কারণ এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনি শীঘ্রই আর্থিকভাবে লাভবান হতে চলেছেন। স্বপ্নে দেবী লক্ষ্মীকে দেখার অর্থ হল আপনার ঘুমন্ত কপাল এবার জাগতে চলেছে। এই স্বপ্ন আর্থিক লাভের ইঙ্গিত দেয়। এই স্বপ্ন বলে যে আপনি দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে চলেছেন। এই স্বপ্ন বলে যে শীঘ্রই আপনার বাড়িতে ধন সম্পদ প্রবেশ করতে চলেছে। দেবী লক্ষ্মী সম্পদের রূপে আপনার বাড়িতে প্রবেশ করেছেন। এই অবস্থায় দেবী লক্ষ্মীর আরাধনা করলে শীঘ্রই আপনি আপনার স্বপ্নের ফল পাবেন। স্বপ্নে লক্ষ্মী নারায়ণকে একসঙ্গে দেখাও খুব শুভ বলে মনে করা হয়। সাফল্য সূচক মনে করা হয় নারায়ণ তথা ভগবান বিষ্ণুকে। এই স্বপ্নের অর্থ আপনি ধন লাভ করার পাশাপাশি লক্ষ্মী নারায়ণের আশীর্বাদও পেতে চলেছেন। স্বপ্নে লক্ষ্মী দেবীর ছবি বা মূর্তি দেখার অর্থ হল আপনার জীবন থেকে সমস্ত আর্থিক অসুবিধা দূর হতে চলেছে। এই স্বপ্নটি নির্দেশ করে যে আপনার অমীমাংসিত কাজও শেষ হওয়ার সময় এসেছে। স্বপ্নে যদি নিজেকে দেবী লক্ষ্মীর পুজো করতে দেখেন তাহলে তার অর্থ শীঘ্রই আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। এই স্বপ্ন চাকরিতে উন্নতির ইঙ্গিত দেয়। প্রসঙ্গত, অবচেতন মন হল সচেতন ও অচেতন মনের মাঝের এমন একটি স্তর, জেগে থাকা অবস্থায় যার অস্তিত্বের টের পাওয়া মুশকিল। তবে নানা রকম স্বপ্নের নানা রকম ইঙ্গিতের কথা বলে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র মতে কোনো স্বপ্ন যেমন অদূর ভবিষ্যতে অর্থলাভের ইঙ্গিত দেয়, তেমনি কোনো স্বপ্ন বিপদের ইঙ্গিত দিয়ে যায়। লক্ষ্মীর স্বপ্ন দেখা ইতিবাচক এবং নেতিবাচক উভয় ধরনের স্বপ্ন এবং স্বপ্নের অর্থ এবং ব্যাখ্যা অনুসারে এটি সুখ, আশা এবং উন্নত ভবিষ্যতের ইঙ্গিত দেয়। স্বপ্নের অর্থ গ্রহণযোগ্যতা এবং সম্মান। স্বপ্নে দেবী লক্ষ্মীর মাতা আপনাকে খারাপ অবস্থানে দেখা, কাঁদতে দেখা বা ছেঁড়া পোশাক পরা দেখা মানে আপনি এমন কিছুতে প্রচুর অর্থ অপচয় করতে পারেন যার পূর্ণ বিক্রয় মূল্য নেই। লক্ষ্মী এবং আপনি খুশি থাকার স্বপ্ন মানে আপনি বিলাসিতায় ব্যয় করার জন্য অর্থ পাবেন। এটি ভাগ্য পরিবর্তন, ভালো সুযোগ, নতুন সম্পর্ক বা পৈতৃক সম্পদের ইঙ্গিত। স্বপ্নে দেবী লক্ষ্মীকে ভয় বা রাগের সাথে দেখা অদূর ভবিষ্যতে হতাশা এবং অসুখের লক্ষণ। ইচ্ছা পূরণ হবে না। এর অর্থ হল আপনি কী করেছেন তা নিয়ে অনিশ্চিত। আশীর্বাদ গ্রহণ করা দেবী লক্ষ্মীর স্বপ্ন দেখাকে ঈশ্বরের সরাসরি আশীর্বাদ হিসেবে বিবেচনা করা হয়। এর অর্থ হল আপনি সুরক্ষিত এবং আপনার জীবন শীঘ্রই সমৃদ্ধি, স্বাস্থ্য বা সুখে আশীর্বাদপ্রাপ্ত হবে। উদারতা এবং দানশীলতা লক্ষ্মীকে প্রায়শ সোনার বুঝতে পারছি না ধন সম্পদের দানকারী হিসেবে বিচিত্রিত করা হয়। যদি আপনি স্বপ্নে সম্পদ গ্রহণ বা দান করার স্বপ্ন দেখেন, তাহলে এটি আপনার জীবনে উদারতা এবং দানের গুরুত্ব নির্দেশ করতে পারে। স্বপ্নটি সম্পদ ভাগাভাগি করে নেওয়া এবং অন্যদের সাহায্য করার জন্য উৎসাহিত করে, যা ফলস্বরূপ আরও আশীর্বাদ আকর্ষণ করে। সম্পদের প্রাচুর্য লক্ষ্মীর স্বপ্নে উপস্থিতি আপনার জীবনে প্রচুর সম্পদের ইঙ্গিত দেয়, তা সে অর্থ, সহায়তা অথবা সুযোগ যাই হোক না কেন। স্বপ্নটি প্রতিফলিত করে যে আপনার উন্নতির জন্য যা প্রয়োজন তা যথেষ্ট এবং আরও বেশি পরিমাণ থাকবে। বিবাহে সাফল্য হিন্দু ঐতিহ্যে লক্ষ্মীকে একজন আদর্শ স্ত্রী হিসাবে দেখা হয়। যদি আপনি তাকে স্বপ্নে দেখেন, তাহলে এটি আপনার দাম্পত্য জীবনের সাফল্য এবং সম্প্রীতির ইঙ্গিত দিতে পারে। অবিবাহিতদের জন্য এটি সঙ্গী খুঁজে বের করার বা বিয়ে করার জন্য একটি শুভ সময়কে নির্দেশ করতে পারে। উর্বরতা এবং পারিবারিক বৃদ্ধি লক্ষ্মী উর্বরতা এবং পারিবারিক কল্যাণের সাথেও জড়িত। যদি আপনি তাকে স্বপ্নে দেখেন, তাহলে এটি আপনার পরিবারে আসন্ন সংযোজনের লক্ষণ হতে পারে, যেমন গর্ভ অবস্থা বা সন্তানের জন্ম, যা আপনার পরিবারে আনন্দ এবং প্রাচুর্য বয়ে আনবে। কার্মিক পুরস্কার লক্ষ্মী হলেন ভালো কর্মের পুরস্কারের প্রতীক। তাকে স্বপ্নে দেখার অর্থ হতে পারে যে অতীতে ভালো কাজের পুরস্কার পাওয়া যাচ্ছে এবং আপনি আপনার অতীত কর্মের ফল পেতে চলেছেন। এই স্বপ্নটি প্রতিফলিত করে যে আপনার জীবনে ইতিবাচক মহাজাগতিক শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ। স্বপ্নে লক্ষ্মীর সাধারণ প্রতীক সোনার মুদ্রা, সম্পদ এবং আর্থিক স্থিতিশীলতার প্রতীক। পদ্মফুল পবিত্রতা, আধ্যাত্মিক জাগরণ এবং সমৃদ্ধির প্রতীক। হাতি শক্তি, জ্ঞান এবং সম্পদের প্রতিনিধিত্ব করে। লাল বা সোনালি পোশাক বিলাসিতা, সম্পদ এবং ক্ষমতার সাথে সম্পর্কিত। লক্ষ্মীর স্বপ্ন দেখা ইতিবাচক এবং নেতিবাচক উভয় ধরনেরই স্বপ্ন এবং স্বপ্নের অর্থ এবং ব্যাখ্যা অনুসারে এটি সুখ, আশা এবং উন্নতির ভবিষ্যতের ইঙ্গিত দেয়। স্বপ্নের অর্থ গ্রহণযোগ্যতা এবং স্বপ্নে দেবী লক্ষ্মীকে ভয় বা রাগের সাথে দেখা অদূর ভবিষ্যতে হতাশা এবং অসুখের লক্ষণ। ইচ্ছে পূরণ হবে না। এর অর্থ হলো আপনি কী করেছেন তা নিয়ে অনিশ্চিত। রাগান্বিত লক্ষ্মীর স্বপ্ন দেখার অর্থ হল পরিষ্কার পরিচ্ছন্নতা অভাব আপনার পতন ঘটাবে। এর অর্থ হল রাগ এবং চিন্তা না করে কাজ করার ফলে গুরুতর ক্ষতি হবে। স্বপ্নটি একটি সত্যিকরণীয় চিহ্ন। স্বপ্নে লক্ষ্মীকে দেখলে এবং আপনার বন্ধু বান্ধব বা পরিবারের সদস্যদের দেখা হলে বোঝা যায় যে আপনি সাফল্য অর্জন করবেন অথবা আপনার জীবনে উত্তেজনাপূর্ণ কিছু ঘটবে। এর অর্থ হলো একটি উদ্যমী এবং প্রাণবন্ত সময়কাল।